Surprise!
Hello বন্ধুরা, আমি আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব, তারপর নুন ও হলুদ দিয়ে কিছুক্ষণ চিংড়ি মাছটাকে মেখে রেখে দেব। ছোট ছোট করে দুটো আলু কেটে নেব। চিংড়ি মাছগুলো রান্না করতে মশলা লাগবে হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা ও একটা তেজপাতা। এবার রান্নাটা আমি কিভাবে করব সেটা তোমাদেরকে বলবো। প্রথমে কড়াইয়ে অল্প পরিমাণে তেল নিয়ে নেব। প্রথমে আলুগুলিকে লাল করে ভেজে নেব। তারপরে আলুগুলি যখন ভাজা হয়ে যাবে তখন আলুগুলিকে আমি তুলে নেব বাটিতে। তারপরে আবারও তেল দেব, দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। নিয়ে যখন চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে আসবে আমি চিংড়ি মাছগুলিকে তুলে রাখব। তারপরে আবারও কিছুটা পরিমাণে কড়াইয়ে তেল দিয়ে নেব। তারপরে যেই পেঁয়াজ কুচিগুলি আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে লাল করে ভেজে নেব। দেওয়ার পর আমি ওর মধ্যে সমস্ত মশলা যে আমি তৈরি করে রেখেছি সেই মশলাগুলো একে একে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি প্রথমে চিংড়ি মাছটাকে ওই কড়াইয়ের মধ্যে কষানো মশলাগুলির মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন কষে যাবে তখন আমি আলুগুলিকেও দিয়ে দেবো যেগুলো আমি ভেজে রেখেছিলাম। তারপরে অল্প পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে চিংড়ি মাছ ও আলুগুলিকে কষাবো। কষানোর পর যখন ফুটতে থাকবে, যখন পুরোপুরি রান্নাটা তৈরি হয়ে যাবে, আমি সেগুলি কড়াই থেকে নামিয়ে পরিবেশন করে দেবো।